নমস্কার বন্ধু, ভারতবর্ষ আমাদের দেশ। এই দেশে প্রতিনিয়ত ঘটে চলেছে কত অলৌকিক ঘটনা। সেই অলৌকিক ঘটনার কয়েকটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমাদের এই ভিডিওতে আজকে আলোচ্য বিষয় দশটি মোট অলৌকিক ঘটনা। তারই প্রথম অলৌকিক ঘটনা রূপকুণ্ড। ভীষণ ইন্টারেস্টিং একটা লেক। এই লেক হিমালয়ের প্রায় পাঁচ হাজার ফুট ওপরে অবস্থিত। সারাটা বছর এই লেক বরফে ঢাকা থাকে। যখন সামার আসে তখন আস্তে আস্তে এটা গলতে শুরু করে এবং তারপরে পরেই আমাদের চোখে পড়ে এই লেকের ভেতরে সেই অলৌকিক ঘটনা, যেখানে আমরা দেখতে পাই প্রচুর কঙ্কাল, মানব কঙ্কাল এখানে সারিবদ্ধভাবে রয়েছে। এবং এই এত কঙ্কাল এত বছর ধরে কিভাবে এর মধ্যে এলো সেটা জানতে গিয়ে আমরা জানতে পারি যে কোনো একটা সময়, এটা নাইন্থ সেঞ্চুরির ঘটনা, প্রচণ্ড একটা ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি, এই সমস্ত একটা প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে পড়ে প্রচুর মানুষ এখানে মারা গিয়েছিল। তাদেরই কঙ্কাল সেগুলো এখানে আমরা দেখতে পাই, যুগ যুগ ধরে দেখে আসছি। কিন্তু সত্যি কথা বলতে কি বন্ধু, এই যে ব্যাখ্যা, এই ব্যাখ্যার সঠিক বা সুস্পষ্ট বিজ্ঞানভিত্তিক ধারণা আজও আমাদের কাছে নেই। আমরা আজও সেই পুরনো কথিত ধারণা নিয়েই চলছি। এটাই এখানকার সবথেকে বড় মিস্টিরিয়াস বা অলৌকিক ঘটনা। আমরা এখন দ্বিতীয় বিষয়ে আসছি। দ্বিতীয় বিষয়টা হলো কেরালার ঘটনা। কেরালার কদিনহি ভিলেজ। এই কদিনহি ভিলেজে একটা মিস্টিরিয়াস ঘটনা ঘটে, যেটা পরিসংখ্যান বলছে এই গ্রামে যদি দু হাজারের মতো ফ্যামিলি থেকে থাকে তাহলে সেখানে প্রায় চারশো যমজ সন্তানের উপস্থিতি রয়েছে। অর্থাৎ মানে এই যে রেট, দু হাজার ফ্যামিলির মধ্যে চারশো যমজ সন্তান, এটা সারা পৃথিবী খুঁজলেও কোথাও পাওয়া যাবে না। এটা একটা মিস্টিরিয়াস ঘটনা। এরও সঠিক ব্যাখ্যা আজ পর্যন্ত বিজ্ঞান আমাদের দিতে পারেনি। এর পরের ঘটনা আসামের জাতিঙ্গা গ্রাম। এই গ্রামে প্রচুর পাখির আনাগোনা রয়েছে। এই পাখিরা প্রতিনিয়ত দিনের বেলায় আসে এবং সন্ধ্যায় যে যার বাড়িতে ফিরে যায়। কিন্তু অলৌকিক যে ঘটনা বা যে অদ্ভুত একটা ঘটনার সম্মুখীন আমরা হই, সেটা হচ্ছে যখন সেপ্টেম্বর মাস, অক্টোবর মাস আসে, যখন পাখিগুলো সন্ধ্যার পরে বাড়ি ফিরে যায়, তাদের বাসায় ফিরে যেতে চায়, তখন উড়ে যেতে গিয়ে তারা সামনে যে বাধার সম্মুখীন হয়, অর্থাৎ সামনে যদি কোনো গাছপালা আসে, সামনে যদি কোনো বাড়ি ঘর পড়ে বা যে কোনো বাধা তাদের কাছে আসলে তারা সেটাকে অনুভব করতে পারে না, তাই সেখানে ধাক্কা খায় এবং মাটিতে লুটিয়ে পড়ে। অনেকে হয়তো ধাক্কা খেয়ে সামলে নিয়ে বেরিয়ে গেলেও অনেকে মৃত্যুমুখে পতিত হয়। কিন্তু বিষয় হলো এটাই যে সারা বছর তারা চোখে দেখতে পাচ্ছে, সুন্দরভাবে সেখান দিয়ে যাচ্ছে, একই রাস্তা দিয়ে একই জায়গা দিয়ে উড়ে যাচ্ছে, কিন্তু সেপ্টেম্বর অক্টোবর এই দুটো মাসে সন্ধ্যার পরে তারা আর এটা ফিল করতে পারছে না, এটা অনুভব করতে পারছে না। এটা কেন? এই জায়গাটা আলোচ্য বিষয় হচ্ছে যে বিজ্ঞান আজও এর সঠিক ধারণা, সঠিক ব্যাখ্যা দিতে পারেনি আমাদের কাছে। চতুর্থ বিষয় ভাঙ্গার ফোর্ট। রাজস্থানের ভাঙ্গার ফোর্ট ভীষণ ভীতি এবং সন্ত্রাসের একটা জায়গা। এই জায়গায় সন্ধ্যায় প্রবেশ নিষিদ্ধ করেছে আমাদের আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, এখানে প্রবেশ নিষিদ্ধ করেছে। তার কারণ, যখন পর্যটকরা দিনের আলোতেও এখানে যায়, তারা একটা অদ্ভুত ফিল করে, অদ্ভুত ফিলিংস পায়, যে ফিলিংসটার মধ্যে তারা ফিল করতে পারে যে কিছু একটা আছে, কিছু একটা শব্দ তারা অনুভব করছে ভয়ার্ত, এবং যার ফলে কি হয়, দেখতে পাচ্ছে না অথচ সেটা পাচ্ছে, অনুভব করতে পারছে, তাই ভীষণভাবে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। কিন্তু বন্ধু, এটা যুগ যুগ ধরে চলে আসছে, আজও চলছে, অথচ এর কোনো বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা আজও অধরা। পঞ্চম যে বিষয়টা নিয়ে আজকের আলোচনা, এটাও রাজস্থানের এক প্রত্যন্ত গ্রামের ঘটনা। গ্রামটির নাম কুলোধারা গ্রাম। ভীষণ বর্ধিষ্ণু একটা গ্রাম। এখানকার মানুষজন সুন্দর জীবনযাপন করছিল, কিন্তু আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের রিপোর্ট অনুযায়ী আঠারোশো পঁচিশ সালে এক রাতে ঘটেছিল এক আজব ঘটনা। সেই দিন রাতে এই গ্রামের সমস্ত মানুষ একসঙ্গে উধাও হয়ে গিয়েছিল রাতারাতি। এবং পরবর্তীকালে যখন সেটা দেখা গেল, বিভিন্ন পর্যবেক্ষণ করে যেটা দেখা গেল যে এরা কোনো যুক্তি করে উধাও হয়ে যায়নি, এদের উধাও হওয়া হয়েছিল হঠাৎ করে। কারণ পরবর্তীকালে দেখা গেছে রান্না উনুনে রান্না করার জিনিসপত্র বসানো রয়েছে এবং রান্না হচ্ছে, খাবার রান্না হচ্ছে, এরকম অবস্থাতেই তারা উধাও হয়ে গেছে। তাই পুরোপুরি অতর্কিতেই তারা উধাও হতে বাধ্য হয়েছিল কোনো এক অজানা কারণে। তো আমাদের কাছে প্রশ্ন যে কি কারণে তারা এইভাবে উধাও হয়ে গিয়েছিল, সেটা কিন্তু আজও আমাদের কাছে অজানা। এবং এক্ষেত্রে আমরা এর কোনো বিজ্ঞানভিত্তিক ব্যাখ্যাও আজ পর্যন্ত পাইনি, তাই এটা আমাদের কাছে মিস্টিরিয়াস রয়েই গেছে। ষষ্ঠ ঘটনাটি মণিপুরের ঘটনা। মণিপুরের বিখ্যাত লেক লোকটাক লেক। লোকটাক লেকের সবথেকে অলৌকিক যে ঘটনা, এখানে অসংখ্য ভাসমান দ্বীপ এই লেকের মধ্যে ঘুরে বেড়ায়। তো এই ভাসমান দ্বীপ বিষয়টা কিন্তু বেশ ইন্টারেস্টিং বিষয়, এটার ওপরে আমাদের নজর থাকছে। পাশাপাশি এই ভাসমান দ্বীপগুলোর মধ্যে যেটা সবথেকে বড়, সেই বড় দ্বীপটার মধ্যে যে ঘটনাটা ঘটে, সেখানে যে উদ্যানটা রয়েছে সেটা সাংহাই জাতীয় হরিণের আবাসস্থল নামে পরিচিত। এবং সর্বোপরি যে জায়গাটা হচ্ছে যে এই দ্বীপগুলোর গঠন এবং তাদের সাইজ, এই সমস্ত বিষয়টা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং এবং ভীষণভাবে এটা অদ্ভুত বা অলৌকিক বলা যেতে পারে। তো এই যে দ্বীপ ভেসে বেড়াচ্ছে এবং ছোট বড় অসংখ্য দ্বীপ লেকের মধ্যে ভেসে বেড়াচ্ছে উদ্যান সহ, এবং সেখানে হরিণের আবাসস্থল, এই বিষয়টা নিয়ে আজও বিজ্ঞানভিত্তিক কোনো ধারণা আমাদের মধ্যে ক্রিয়েট করা হয়নি বা আমাদের কাছে সুস্পষ্টভাবে বলে দেওয়া নেই। আমাদের সপ্তম বিষয় হলো লাদাখ। এই লাদাখের কঙ্কালা পাস একটা বিশেষ জায়গা, এটা হিমালয়ের প্রত্যন্ত এলাকা এবং ভারত ও চীনের বিতর্কিত জায়গার মধ্যে এটা অবস্থিত, যার জন্য এটা সেনা পরিবৃত থাকে সর্বদা, সাধারণ মানুষের যাতায়াত এখানে হয় না। কিন্তু দূর থেকে একটা অলৌকিক জিনিস, একটা অদ্ভুত জিনিস আমরা লক্ষ্য করি, সেটা হচ্ছে এখানে অসংখ্য ইউএফও পরিলক্ষিত করা যায়। এরকম বিশ্বাসও আছে যে এখানে যেহেতু বর্জিত একটা এরিয়া, তো এখানে এলিয়ানদের কার্যকলাপের হটস্পট হিসাবে এটা খ্যাত। তো যদিও এর কোনো সঠিক প্রমাণ আমাদের হাতে নেই বা বিজ্ঞানভিত্তিক চর্চা বা বিজ্ঞানভিত্তিক প্রমাণ আমাদের হাতে এসে পৌঁছায়নি, তবুও এই জিনিসগুলো লক্ষ্য করা যায় বলে এটা বিশ্বাসে পরিণত হয়েছে, যেখানে এলিয়ানরা আসে, তাদের কার্যকলাপ, তাদের ক্রিয়াকলাপ করে। এই বিষয়টা ভীষণ উদ্বিগ্নতার বা ভীষণ মিস্টেরিয়াস বলে মনে হয়। অষ্টম আশ্চর্য বিষয় আলেয়া ভূত। পশ্চিমবঙ্গের সুন্দরবনে জলাভূমিতে এক আলোকসজ্জা দেখা যায়, যে আলোকসজ্জা এই আলেয়া ভূত নামে পরিচিত। এই আলোকসজ্জার কাজ যেটা কথিত আছে যে ওখানকার যে জেলেরা রয়েছে, যারা মাছ ধরে, সেই জেলেদের রাত্রিরে যখন তারা মাছ ধরতে যায় তাদেরকে বিভ্রান্ত করে, এবং পর্যটকরাও রাত্রিতে যদি ওখানে যায় তাদেরকেও বিভ্রান্ত করে এই আলো। বিজ্ঞান বলছে এই আলো জলাভূমিতে পচা জৈব পদার্থের ভেতর থেকে মিথেন গ্যাসের উৎপত্তির জন্য এ ঘটনা ঘটে। কিন্তু সত্যি কথা বলতে এটাও পুরোপুরি অনুমান ভিত্তিক, এটারও কোনো সুস্পষ্ট ধারণা আমাদের কাছে নেই। আবার নবম বিষয় হলো কৈলাস পর্বত। ভীষণ ইন্টারেস্টিং একটা জায়গা, সারা পৃথিবীতে এরকম জায়গা আর নেই। ভীষণ অলৌকিক সব ঘটনা এখানে ঘটে থাকে। তার মধ্যে আমরা যেটা দেখি, এখানে সময় ভীষণ দ্রুততার সঙ্গে চলে।
এছাড়াও সবথেকে বড় যে জায়গাটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে এর অবস্থান। যে অবস্থানটা আলোচনা করলে বুঝতে পারা যাবে যে নর্থ পোল থেকে ছ হাজার ছশো ছেষট্টি কিলোমিটার এবং সাউথ পোল থেকে ছ হাজার ছশো ছেষট্টি ইন্টু টু কিলোমিটার দূরে এটা অবস্থিত, যেটা সত্যিই ভাবার বিষয়, অদ্ভুত একটা অবস্থান। এবং এখানেই যে বললাম সময় ভীষণ দ্রুততার সঙ্গে চলে, তো এই দ্রুততার সঙ্গে সময় চলে মানে কীরকম না, এখানে বয়সটা মানে দু তিন গুণ বেগে চলে। এটা কিভাবে পরিলক্ষিত হবে না, ওখানকার যারা মানুষ, যারা দর্শনার্থীরা যায়, তারা যখন তাদের নখ এবং চুলের দিকে তাকায়, দেখা যায় নখ ভীষণ দ্রুততার সঙ্গে বাড়ছে এবং চুলও ভীষণ দ্রুততার সঙ্গে বাড়ছে। এটা একটা মিস্টেরিয়াস ব্যাপার, এটা সারা পৃথিবীতে আর কোথাও এ ধরনের ঘটনা লক্ষ্য করা যায় না। এছাড়াও যে ঘটনাটা আমি আলোচনা করব সেটা আরও মিস্টেরিয়াস। দেখুন, আমরা সাধারণত আমাদের গড় আয়ু কত ধরি? আশি। আজকের দিনে দাঁড়িয়ে আমরা এইটিকে গড় আয়ু হিসাবে ধরতে পারি। কিন্তু অদ্ভুত ব্যাপার, ওখানে যে সমস্ত সাধু সন্ন্যাসীরা ঘুরে বেড়াচ্ছে, যারা ওখানে আধ্যাত্মিক কার্যকলাপ করছে, তাদের সঙ্গে যখন আপনি কথা বলবেন তখন একটা মিস্টিরিয়াস ইনফরমেশান আপনি পাবেন। সেটা হলো, তারা বলছে সবাই, কেউ তিনশো বছর, কেউ চারশো বছর, কেউ আরও বেশি সাতশো আটশো বছর ধরে এই আধ্যাত্মিক কার্যকলাপ করে চলেছে, নিরলস প্রচেষ্টা তাদের, তারা এই ধরনের জীবনযাত্রা পালন করছে। এটা ভীষণ ভীষণভাবে মিস্টেরিয়াস ব্যাপার এবং এর সুস্পষ্ট বিজ্ঞানভিত্তিক ব্যাখ্যা আজও আমাদের কাছে নেই কিন্তু, অথচ ঘটনা ঘটে চলেছে। পাশাপাশি আমরা দশম আলোচনায় ঢুকে পড়ব। এই কৈলাস পর্বতের সন্নিকটেই রাক্ষস তাল লেক, একটা লেক, এই লেকটা এর সন্নিকটেই আছে। এই লেক সম্পর্কে বলতে গেলে পাশাপাশি যে লেকটা সারা পৃথিবী যাকে চেনে, যেটা সর্বোচ্চ জায়গায় রয়েছে, খুব মিষ্টি জলের লেক এবং সেখানে স্থির জল, মানুষ যার পরিবেশ দেখে ভীষণভাবে প্রীত হয় এবং সত্যিই তার জিওলজিক্যাল পরিবেশ বা বোটানিক্যাল পরিবেশ একটা মনোরম জায়গা। তো সেই মান সরোবর, সেই মান সরোবর পাশেই, একদম পাশেই হচ্ছে রাক্ষস তাল। কি অদ্ভুত একটা বিষয়, আপনারা যখন দেখবেন বা পর্যটকরা যখন দেখে যে এই মান সরোবর আর রাক্ষস তাল দুটো লেক পাশাপাশি, কিন্তু দুটো লেকের বৈশিষ্ট্য সম্পূর্ণ একটা বিপরীত মেরুতে অবস্থান করছে। তো তখন তখনই আমরা দেখতে পাই এই মিস্টেরিয়াস ব্যাপার যে ওই মান সরোবরের লেকে জল স্থির, সেখানে কোনো ঢেউ নেই, কিন্তু অদ্ভুতভাবে রাক্ষসতালের জলে রাক্ষসতালের জল ভীষণভাবে লবণাক্ত এবং সর্বদা সেখানে একটা ঢেউ, সেখানে একটা গতি, জলের মধ্যে একটা গতি বিরাজ করছে। কি অদ্ভুত না? তো এরও এটা কেন ঘটছে, এরও কোনো বিজ্ঞানভিত্তিক চর্চা আজ পর্যন্ত হয়নি বা আমাদের কাছে এটা এখনও অধরা। তো আসুন বন্ধু, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং আপনারা লাইক করলে, আপনারা উৎসাহ দিলে আমরা আবার পরবর্তী ভিডিওর দিকে এগিয়ে যাব। নমস্কার।